তীব্র গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। সবারই একটা প্রত্যাশা ছিল অতি সত্বর যেন বৃষ্টি হয়। এটা বৃষ্টি হওয়াতে এক জনজীবনে একটু স্বস্তি ফিরবে। সো সবাই যখন বৃষ্টির খোঁজে অপেক্ষা করছিল, তখন আবহাওয়া অফিস একটা খুশি সংবাদ দিয়েছিল যে অতি সত্বর একটা ভারী বর্ষণ, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সেটাই হয়ে গেল 14 তারিখে, আজকে দুপুর প্রায় 1টা 45-এর দিকে। যে আপনারা দেখতে পাচ্ছেন তীব্র এবং খুব জোরে বৃষ্টিপাত হচ্ছে ঢাকার বুকে। আজকে সকালটাও অনেক গরম, ভ্যাপসা গরম। এতটা গরম পড়ছিল যে বাইরে বের হওয়াটা একটু সমস্যা মনে হচ্ছিল। কখনো ভাবা যায়নি যে আজকে বৃষ্টি হবে সকালের আবহাওয়া দেখে। কিন্তু আবহাওয়া অফিস যখন বলছিল তখন একটু মানুষ আশা রাখছিল যে না, বৃষ্টিপাত হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা অনেক বেশি। বৃষ্টির স্থায়ী ছিল কম সময়, প্রায় 15 মিনিট মতো, 15 থেকে 20 মিনিট, কিন্তু তীব্রতা ছিল অনেক বেশি, যার কারণে জনজীবনে একটা স্বস্তি চলে এসেছিল। সো তীব্র গরমের পরে একটা প্রশান্তির বৃষ্টি, আলহামদুলিল্লাহ। তো আমার নতুন একটা ইউটিউব চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।